তো গাইস দেখতেই পাচ্ছ আমি রানুদির বাড়ি এসেছি। তো রানুদির বাড়িতে আমি অনেক অনেক বার এসেছি। তো সবাই তোমরা রানুদির সাথে ভিডিও দেখতে চাও, তার জন্যই আমি আসি। তো এই যে আবারও এসেছি। তো আজকে রানুদির মুখ থেকে শুনবো রানুদির কি পছন্দ অপছন্দ, তোমাদের সেটা জানাবো। তোমরা যখন আসবা সেই সমস্ত জিনিস টিনিসগুলো রানুদিকে নিয়ে আসবা, রানুদি খুব খুশি হয়ে যাবে। রানুদি তুমি শুধু বলো যে তোমার সব থেকে প্রিয় খাবার কোনটা, তুমি এখানে বলো সব থেকে প্রিয় খাবার।
হ্যাঁ, আমার প্রিয় মাই গড! ১ম এ তো খুব ব্রেড বাটার ভালোবাসতাম। আর এখন তো কেউ আনে না সহজে। তো বলে, বলে ঠিক আর ফেড আপ বলি না কাউকে আর।
ব্রেড বাটার, হুম,
খালি জিজ্ঞেস করে আনতে পারে না। তারপরে তোমার গিয়ে কি বলবো? ডিম ভালোবাসি, ফল, ফল তো ঘরে নেই, কোনো সবজি নেই ঘরে।
ফল, ব্রেড বাটার, ডিম, ফল, মানে প্রিয় খাদ্য মানে এখন এই মুহূর্তে ব্রেড বাটার, ডিম, ফল, ঠিক আছে।
হ্যাঁ। ডিম, ফল কারণ এগুলো তো নেই ঘরে। কারণ কি তোমার গিয়ে কি বলে?
হুম,
ওই যে ব্রেড বাটার তো খুবই খুব, খুব কম। ওইদিন পাদ্রীবাবু এনেছিল।
বাহ, ঠিক আছে।
একটা ব্রেড ভালো সফট ব্রেড এনেছিল। উনি ভালো
তো সবাই শুনে নিয়েছো রানুদির মুখ থেকে রানুদির কি পছন্দ।
উনি বানানা আর ব্রেড এনেছিল।
তো রানুদি তোমার হলো মানে
হুম। আর ছোট ব্রেড আছে না? ছোট ব্রেড অনেক বড়।
আর এমনিতে তুমি হলো তো খাবার তো শুনেই নিয়েছো সবাই রানুদির কি পছন্দ, তো আসবে। আর রানুদির মুখ থেকে শুনে রানুদির কোন, রানুদি তো এত গান ভালোবাসে, নিজেও গান গেয়েছে, রানুদির নিজস্ব নিজস্ব রানুদি কোন সিঙ্গারের ভক্ত?
হ্যাঁ। তো ফল ফ্রুট থাকলে তো না। <chuckles>
রানুদি তুমি কোন সিঙ্গারের ভক্ত?
সিঙ্গারের এটা বলা খুব, হ্যাঁ, কুমার শানু।
রানুদি কুমার শানুর ফ্যান
<chuckles> আমার গান ভালো না। আমার তো উদিত নারায়ণের গান ভাল লাগে।
না?
তারপরে না যেকোনো একজন হয়তো।
মানে তোমার বেশি বেশি প্রিয় কোন সিঙ্গার?
হ্যাঁ, কারণ কি অনেক মানে শুরু থেকে অনেক গান গেয়েছে।
মানে সবাই তো ভালো, মানে সব সিঙ্গারই তো ভালো গান গায় জন্যই আজকে তারা গান গাইছে, কিন্তু <clears throat> রানুজি তোমার একান্ত মানে কোন সিঙ্গারের গান তোমার বেশি শুনতে ভালো লাগে?
<clears throat> অবশ্যই প্রত্যেকেই। হুম, আমি খুব প্রিয়জন হয় যখন কারণ কি ওনা অনেক ধর্মীয় গানও গেয়েছে, অনেকে গেয়েছে।
কি কি কে সে?
ধর্মীয় গান যেমন কুমার শানু অনেক গেয়েছে।
কুমার শানু। রানুদি বারবার কুমার শানুর নামই বলছে, মানে রানুদি কুমার শানুর গান শুনতে খুবই ভালোবাসে।
তারপরে তোমার তারপরে
এমনি তাছাড়া তো প্রত্যেকটা সিঙ্গারকেই রানুদি গান শুনেছে, প্রত্যেকটা সিঙ্গারেই।
কারণ কি আমার যত সম্ভব কুমার শানু 90s না 9 থেকে অথবা না না 99 থেকে অথবা 2000 থেকেও রিলিজ হয়েছে না ওর আওয়াজটা ওর গানের।
আচ্ছা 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 আচ্ছা। তো তো এবার ফিমেল ফিমেল সিঙ্গার কাকে বেশি, তুমি কার ভয়েসটা বেশি পছন্দ?
কিন্তু কথা ধর্মীয় ফিমেল? ফিমেল মেয়েদের না?
Female singer. হুম হুম, ফিমেল মানে মেয়ে, মানে <clears throat> female singer.
মেয়েরা। ফিমেল মানে কি? মেয়ে, woman না?
হুম,
আচ্ছা। তো আমি যেমন তখন শুনছিলাম কি না ইয়ালকার গান ভালোবাসছি।
এলকা, অলকা ইয়াগনিক?
মানে ওর গানটা শুনছি। এবার তার যে আওয়াজটা সে তো আর আমার দেওয়া তোমার দেওয়া না, কারোরই দেওয়া না।
না না না, সেটা তো মানে
অত শুনে ও যখন গায় তখন সত্যি ওর গানটা আমার খুব ভালো লাগে। আমি কোনো গান ওই শুনছিলাম। সেটা ঠিক যদিও সে ঠিক করেছে কি সে জানে।
মানে মোটামুটি রানুদির মুখ থেকে যেটা শোনা গেল, রানুদি কুমার শানু আর অলকা ইয়াগনিকের গান মানে পছন্দ, মানে এদের ভালো লাগে, মানে এমনি সবার গানই পছন্দ, মানে এদের ভয়েসটা একটু বেশি ভালো লাগে, একটু টাচিং টাচিং ভয়েস এদের, মানে রানুদিকে একটু টাচ করেছে।
গানটা আমি জল আনতে গিয়ে দেখো যেটা যে যার সব ভালো একটা ডিফারেন্স টাইপের হয়। এই যে সেটা বলতে পারো, হ্যাঁ, অবশ্যই হৃদয় হার্ট টাচ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে তুমি তুমি
শোন না, আমি ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ যেন রোদে দাঁড়িয়েছিলাম সামটাইম লিটিল।
হুম হুম হুম
তো আমি কি করেছি, ওর গান শুনে, আলকার গান শুনে আমি বললাম ঠিক আছে জল নেবো বলে গিয়ে কলতলায় গেলাম, ওই যে পুরোনো যে ডাব্বাটা নিয়ে, যেটা নাকি 2019-এ দিয়েছিল, ওইটা নিয়ে গেলাম।
হুম হ্যাঁ, 19-এ, হ্যাঁ।
তো গিয়ে আমি জল ভরছি, তো দেখছি শুনতে শুনতে যাচ্ছি গানটা। ও মা, তার মধ্যে এসবি বালাসুব্রহ্মণ্যের গুঁতোগুতি ছিল, ওর গান যেন মিঠাস ছিল ওর গানে একটা, বা মানে একটা ফিলিংস, মানে হার্ট টাচিং একটা ফিলিংস গান।
ও হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হার্ট টাচিং, হ্যাঁ হ্যাঁ,
সেই গানটাকে মানে কি করলাম, এসবি বালাসুব্রহ্মণ্যম গুঁতিয়ে ওর গানটা, এবার তার গলা ভালো সে নয় খারাপ, কিন্তু যখন একটা সুন্দর গান হচ্ছে সে গাইছে, তখন সেখানে গিয়ে গুঁতোগুতি করা ঠিক।
হুম,
I ask you, মানে আমি তোমাকে এটা জিজ্ঞেস করছি এবং প্রশ্ন করলাম, এটা ঠিক?
না না না, আচ্ছা ঠিক আছে, না, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা রানুদি, তাহলে তো যেটা জানা গেল, তোমার মোটামুটি এসবি বালা সুপ্রিয়মের গানও তোমার ভালো লাগে।
কেন আওয়াজটা তো তার না, তার নিজস্ব না, সে মালিক দিয়েছে না তার আওয়াজটা, তো তারই, তার জন্য তাদের হুম হুম অবশ্য তার গান ভালো, সে অনেকই কিন্তু যখন নাকি ইয়ালকায় গাচ্ছিল, তো সেখানে বোঝা গেল যে কিছুটা গোতাগুতির ব্যাপার হলো, ঠিক আছে।
হ্যাঁ ভালো লাগে। তো তার জুটি হিসাবে তোমার, আচ্ছা আচ্ছা, তো জুটি হিসাবে তো তোমার কুমার শানু আর অলকা ইয়াগনিকের গান ভালোই পছন্দ করো তুমি।
হ্যাঁ হ্যাঁ, দুজন ডুয়েট তোলে, ডুয়েট গাই সব সময়।
তা এদের ডুয়েট এক লাইন গান গাও
হ্যাঁ, ওই যে এলাম নেই এ হো নেই সকতা।
তো, আর আরেকবার আরেকবার একটু শুনিয়ে দাও এক লাইন।
<clears throat> যা সম্ভব ওটা অলকা ইয়া ফির তোমার ইয়ে অনুরাধা পড়ওয়াল না কুমার।
না, অলকা ইয়াগনিক আর কুমার শানুর মানে ওদের যে ডুয়েট গানগুলো গেয়েছে এক লাইন শোনাও।
আচ্ছা, এই মনে করতে হবে তাহলে কোনটা বলা যায়, যেমন তোমার কোনটা গাওয়া যায়। এই হচ্ছে আমার এখন প্রবলেম জানো, মনে করালে তবে আমার মনে হয় যে হ্যাঁ এই গানটা।
কুমার শানুর তো বহুত গান আছে, বহুত।
তাই বলছি, ওর ওর মানে রেকর্ড মানে আনলিমিটেড।
আশিকি, আশিকি সিনেমার একটা গান গাই।
আশিকি পিকচার,
হ্যাঁ,
হ্যাঁ এটাও বোধ হয় কুমার শানু আর এ আছে না তোমার রিয়াল का।
হুম হুম।
आशिकी में हर आशिक हो जाता है मजबूर, आशिकी में हर आशिक हो जाता है मजबूर, इसमें दिल का, इसमें दिल का, इसमें दिल का क्या कसूर, आ इसमें दिल का, इसमें दिल का, इसमें दिल का क्या আকাশ ফুল, এই কথাই একটু এত জানি।
দারুণ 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 দারুণ।
ধন্যবাদ।
তো রানুদি এখন খুবই ভালো আছে, রানুদি সবসময় ভালো থাকে। রানুদি এই যে দেখো, এই যে হাসিটা দেখো।
হিন্দি গানেও একটু কথা ইয়ে রয়েছে না, উচ্চারণের সামান্য, যাই হোক কিন্তু তবুও অবশ্য বেশ আপনার তোমাদের সবাই।
হ্যাঁ, তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। রানুদি তোমাকে অনেক ধন্যবাদ, তুমিও খুব ভালো থাকো। আর যারা দেখছো ভিডিওটা সবাই একটু রানুদিকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো।
হ্যাঁ।
আর রানুদির সাথে আসো, তাড়াতাড়ি এসে দেখা করে যাও। ঠিক আছে রানুদি, ধন্যবাদ।
হ্যাঁ বলো, তোমাকেও।